হযরত ওমর ডাক দেয়া বলে, হ্যাঁ যুবক, তুমি একজন নওজোয়ান মানুষ, কাজ করলে কাজ করতে পারো, কিন্তু তুমি ভিক্ষা করো কেন? যুবক ডাক দিয়া বলে, হ্যাঁ ওমর, আমার জীবনের ইতিহাস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কয় কি ইতিহাস? কয় আমি একজন মানুষ, আমি নতুন বিবাহ যখন করলাম, স্বামী স্ত্রীর সংসারটা সুখী চলছে। নতুন বিবাহ করলাম, এখনো সন্তানাদি হয় নাই, আমার সন্তান হয় নাই। কিন্তু আমার স্ত্রীটা যখন প্রেগনেন্ট, পেটে যখন বাচ্চা চলে আসছে, কাছাকাছি সময় চলে আসছে, হঠাৎ করে মাথার ভিতরে একটা কাজ ঢুকলো, কি করা যায়, সংসার তো ভালোই চলতেছে। হঠাৎ করে আমার বাড়ির এলাকার পাশ দিয়ে একটা বাণিজ্যিক কাফেলা যায়। আমি বাণিজ্যিক কাফেলার কাছে যাই বললাম, হ্যাঁ কাফেলার লোকেরা, আপনারা তো বড় বড় বিজনেসম্যান, আমাকেও আপনাদের সাথে নিয়ে চলেন, আপনারা যেখানে যেখানে কাজ করতে বলবেন আমি সেখানে সেখানে কাজ করব, লেবার হিসেবে নিয়ে আনেন, আমাকে উপযুক্ত বেতন দিয়েন। লোকগুলো চিন্তা করলো, যুবকটাকে দেখা যায় শক্তিশালী মানুষ, কাজ করারও মন মানসিকতা আছে, চলেন আমাদের সাথে নিয়ে যায়। নওজোয়ান যুবক ওমরের কাছে বিস্তারিত ঘটনা বললেন, হ্যাঁ ভাই ওমর, কাফেলার বিজনেসম্যানরা আমাকে তাদের সঙ্গে নিয়ে গেল অনেক দূরে, শাম অথবা সিরিয়ায় গেলাম। এদিক দিয়ে বিবির কাছে বিদায় নিলাম, হ্যাঁ বিবি তুমি পরামর্শ দাও কি করা যায়। কয় যান, তবে আমার পেটে বাচ্চা আছে, কি করা যেতে পারে? ওই যুবক ডাক দিয়া বলে, পেটে যে বাচ্চাটা আছে আমি আল্লাহর হাতে সুপর্দ করে দিলাম, এই বাচ্চার হেফাজতের জন্য আল্লাহ যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই যুবক নওজোয়ান যুবক ওমরকে ডাক দেয়া বলে, হ্যাঁ ভাই ওমর, আমি ব্যবসার কাজে অন্য দেশে চলে গেলাম, কয়েক মাস পর যখন বাড়ি ফিরলাম, বাড়ির মানুষ আমার সাথে কথা বলে, কিন্তু আমার বিবিরে আমি দেখি না। আমার বাড়ির মানুষগুলো আমার সুন্দরভাবে গোসল করায়, খানা পিনা খাওয়ায়, এক জায়গায় বসায়, আমারে ঘুম পাড়ায়, কিন্তু আমার ঘুম আসে না। আমি জিজ্ঞেস করি আমার সন্তান কই, আমার বিবি কই? এতদিনে মনে হয় আমার বাচ্চাটা কয়েক মাসের হয়ে গেছে। আশপাশের ভাই ব্রাদার তারে কোনো খবর পৌঁছায় নাই এখনো। রিল্যাক্সে যখন এক জায়গায় বসছে, খানা পিনা করছে, ডাক দিয়া কয়, তুমি কোনো স্ট্রোক করবা না, তুমি মন খারাপ করবা না, পেরেশান হবা না, তোমার একটা দুঃসংবাদ আমরা শোনাতে চাই। কয় কি দুঃসংবাদ? কয় তুমি ব্যবসার কাজের জন্য ব্যবসায়ী কাফেলার লোকদের সাথে ভিন্ন ভিন্ন দেশে সফর করতেছিলা। তৎকালীন জামানায় ইমো ছিল না, ভাইবার ছিল না, ফেসবুক ছিল না, টুইটার ছিল না, হোয়াটসঅ্যাপের ব্যবস্থা ছিল না, মোবাইলের ব্যবস্থা ছিল না। তোমার আমরা সংবাদ পৌঁছাতে পারি না। তোমার বিবি, তোমার সন্তান যখন গর্ভে ছিল, সে এখনো দুনিয়াতে আসে নাই। প্রেগনেন্ট অবস্থায় যখন বাচ্চা প্রসব করবে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে শুরু করছে, তথা প্রসব বেদনা যখন শুরু হয়ে গেছে, প্রসব বেদনা সইতে না পেরে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তার পেটে সন্তান দুনিয়াতে আসে নাই, ওই পেটের সন্তান সহ তোমার বিবিটাকে দাফন করা হয়েছে। নওজোয়ান যুবকটা শোনার পর চোখের পানি ফেলে কান্দে।
আমার স্ত্রী তার পেটের ভিতরে বাচ্চা ছিল, মারা গেল, দাফন করা হলো। এই যুবকটা ওই যুবককে ভালো জানে, যার বিবি মারা যায় সেই বুঝে বিবির কষ্ট কেমন। এই নওজোয়ান যুবক ওমর রে শোনাইতেছে, হে ভাই ওমর, আমি রাত্রেবেলায় ঘুমাই কিন্তু আমার চোখে ঘুম নাই, মনে বড় কষ্ট। হঠাৎ করে তাকায় দেখি আমার বিবি যে কবরস্থানে দাফন করা হয়েছিল সেখানে আগুনের মতো আলো উঠতেছে। আমি ভাবলাম আমার বিবি তো একজন ভালো মানুষ ছিল, চরিত্রবান মহিলা ছিল, আমার বিবির কবরে আগুনের মতো এমন আলো দেখা যায় কেন? আমি একটু ঘর থেকে বের হলাম, কবরস্থানের সামনে গেলাম, কাছাকাছি যখন গেলাম তখন বুঝতে পারলাম এটা কোনো আগুনের আলো নয়, এটা দেখা যায় জান্নাতি আলো। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আবার কবরস্থানের পাশে গেলাম, দেখি কবরের মধ্যে একটু ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়া উপরের দিকে আলো জ্বলতেছে। আমি ভাবলাম আমার বিবিটা তো নেককারিনী, একজন আল্লাহর বান্দি ছিল। এবার আমি আমার মনকে বুঝাতে পারি না, আবার বিবি দুনিয়া থেকে চলে গেল, মরা মুখটাও আমি কোনোদিন দেখলাম না। যুবক ওমরকে শোনায়, হ্যাঁ ভাই ওমর, আমি আবার বিবির চেহারা দেখার জন্য কবর খনন করলাম। কবর খনন করে তাকায় দেখি আমার বিবি মারা গেছে, কিন্তু আমার সন্তানটা মায়ের দুধ পান করতেছে। আমি তাকায় দেখে অবাক হলাম, আমার এই সন্তানটা যদিও বিদায় হয় নাই, মা বিদায় হয়ে গেছে কয়েক মাস আগে, কিন্তু সন্তানটা আল্লাহ বাঁচায় রাখছে, সন্তানটা গর্ভ থেকে বের হয়েছে। আবার মায়ের যেখান থেকে দুধ আসে ওই বুকের জায়গাটা আল্লাহ সুস্থ রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমি সন্তানটাকে কবর থেকে উঠালাম, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। হ্যাঁ ভাই ওমর, আমার আল্লাহ আমারে কেন বানাইছে, আমার সন্তানটাকে কেন বাঁচাইছে আপনি জানেননি? কয় কেন? কয় আমি যখন ব্যবসায়ী কাফেলার সাথে রওনা হয়েছিলাম, আমার বিবি চোখের পানি ফেলে কান্দে আমার বিদায় দেওয়ার সময় বলছিল, পেটের সন্তানটা আমার কি হয়েছে, কি হবে? পেটের সন্তানটা প্রেগনেন্ট মহিলাকে রাইখা আপনি চলে যাচ্ছেন। নওজোয়ান যুবককে গায়েব থেকে আওয়াজ শোনা দেওয়া হয়েছে, হ্যাঁ যুবক, তুমি তখন জবাব দিয়েছিলা আমার সন্তানটা হেফাজতের জন্য আল্লাহ যথেষ্ট, এই জন্য আল্লাহ তোমার সন্তানটাকে বাঁচায় দিয়েছেন। যদি এই কথাও বলতা আমার সন্তান এবং সন্তানের মা দুজনকে আল্লাহর জিম্মায় রেখে গেলাম, তাহলে আল্লাহ তোমার সন্তানকে যেমনে বাঁচাইছে তোমার বিবির হেফাজত আল্লাহ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হায়াতের মালিক জোরে বলেন কে? মা মারা গেছে, মায়ের নাভি থেকে নিয়ে উপরের সাইডটা আল্লাহ সুস্থ রাখছে। এই শিশু বাচ্চাটা কবরের ভিতরে মায়ের দুধ পান করে, এই সন্তানটা যত ক্ষুধার যন্ত্রণায় কষ্ট না পায়, আল্লাহ মৃত মায়ের বুক থেকে দুধ পান করাইছে। রিজিকের মালিক জোরে বলেন কে? আমার আল্লাহ যে জান্নাত আমাদেরকে দিবে। আল্লাহর হাবিব বলেন নিম্নে 100 তালা, উপরে 6666 তালা। জোরে কোন সুবহানাল্লাহ।
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ বলবে তুমি কোরআনের আয়াত তেলাওয়াত করো, দুনিয়ার যেমন যেমন তেলাওয়াত করেছো সেইভাবে তেলাওয়াত করো আর চড়ো। আল্লাহর বান্দা তেলাওয়াত করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঘোষণাকারী ঘোষণা দিবে একতলা বিল্ডিং এর মালিক তোমারে আল্লাহ বানায়া দিয়েছেন। আল্লাহর বান্দা বান্দি তেলাওয়াত করবে আর রহমানির রহিম। আল্লাহ কুদরতি লিফটের মাধ্যমে তাকে সিঁড়ি বায়া বায়া উঠতে হবে না, যেখানে দাঁড়াবে সেই জায়গাটা আল্লাহ লিফট বানায় দিবে। আল্লাহ তাকে অটোমেটিক দ্বিতীয় তলায় পৌঁছায় দিবে। ঘোষণাকারী ঘোষণা দিবে তোমাকে আল্লাহ দ্বিতীয় তলা বিল্ডিং এর মালিকানাও আল্লাহ বানায় দিয়েছেন। আয়াত তেলাওয়াত করতে করতে তেলাওয়াত করবে মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক বর্ণনা মতে কোরআনুল কারীমের আয়াত সংখ্যা হলো 6666টা। এই বান্দা যখন তেলাওয়াত করবে, এক নাম্বার তেলাওয়াত শুরু হবে, লাস্ট নাম্বারের আয়াত তো যখন তেলাওয়াত করবে, যেখানে যায় তেলাওয়াত শেষ সেখানেই তার বাসস্থান হবে। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা अल्लाह अल्लाह का मुबारक नाम है, अल्लाह अल्लाह का मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, आशिकों का क्या मजा है, माशुकों से पूछियो शाखे गुल में क्या मजा है, बुलबुली से पूछियो। ला इलाहा, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পোলাপান লইয়া দোকানে গেছে, বাবে হাট করব, চাউল কিনবো। ছোট পোলাপান তো বুঝে না। দোকানদারে দেখবেন চাউলের যারা অরিজিনাল দোকানদার, এরা দেখবেন 20 পদের 10 পদের চাউল ছোট ছোট বাটির মেয়েদে অথবা কাপড়ের উপরে অল্প অল্প করে থুইয়া দেয়, আছে না নাই? যে কিনতে গেছে আর ফোলায় ডাক দেখে, আব্বা আপনারা বলে চাইল কিনবেন, কহ তাহলে এই বেটা দি ভিক্ষা লইয়া বইছে ছোট ছোট বাড়ির মধ্যে, এরা আইছেন কেন চাইল বাজারে লন। দোকানদারে ডাক দিয়া কয়, বাতিজা ছোট ছোট বাড়ি দেখে ভিক্ষার থালা মনে করছ, এটি হলো স্যাম্পল, আসল গোডাউন হলো ভিতরে, এখান থেকে তুমি পছন্দ করে যেই চালটা নিতে চাইবা কয় বস্তা তোমার লাগবে, গোডাউনে চাইলের বস্তা আছে না নাই? দুনিয়ার জমিনটা হলো স্যাম্পল, পরকাল হলো গোডাউন। দুনিয়ার জমিনে আমরা বিল্ডিং চাই, আল্লাহ বিল্ডিং দিবে। দুনিয়ার জমিনে আমরা চাই আমাকে যেন সবচাইতে সুন্দর দেখা যায়, স্মার্ট দেখা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত ইউসুফ পয়গম্বরের মতো সুন্দর বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে আমরা চাই আমি যেন গাড়ির মালিক হই, কিন্তু সবার কিন্তু গাড়ি থাকে না, সব মাপের গাড়ি সবার নাই। কাহারো জীবনে দুই চাকার গাড়িও নাই, কাহারো জীবনে দুই চাকার একটা সাইকেল আছে পায়ে দিয়ে চালায়। আবার কাহারো জীবনে একটা মোটর সাইকেলের মালিক, কেউ আবার তিন চাকার মালিক, অটো রিক্সার মালিক, সিএনজির মালিক, কেউ আবার চার চাকার মালিক। কেউ 10 লক্ষ টাকা দামের গাড়ি দিয়ে চলে, কেউ 20 লক্ষ টাকা দামের গাড়ি দিয়ে চলে। আমাদের বাংলাদেশে 2 কোটি 2.5 কোটি টাকার দামের গাড়ি দিয়েও মানুষ চলে। গাড়ির গতি হয়তো ঘন্টায় 100 কিলোমিটারে যেতে পারবে, অথবা ঘন্টায় 80 কিলোমিটারে যেতে পারবে। জান্নাতের মধ্যে আল্লাহ প্রত্যেকটা মানুষকে, জান্নাতের বাসিন্দাদেরকে গাড়ি দিবে। দুনিয়াতে হয়তো আমার আপনার গাড়ি নাই, কিন্তু সবারই মন চায়, সবাই গাড়ি পছন্দ করে। দুনিয়ায় সবার গাড়ি নাই, পরকালে আল্লাহ গাড়ি দিবে। এমন গাড়ি, একটা হলো প্রাইভেট কার, আর একটা হলো ফ্যামিলি নিয়ে হাইস নোয়া। সুবহানাল্লাহ। আর গাড়ির গতি থাকবে আলোর গতির মতো, প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু দিবেন আমাদেরকে। জান্নাতি মানুষগুলো যা চাইবে আল্লাহ তাই দিবে। একজন কয়, হুজুর আমার তো বিড়ির লগে অনেক মহব্বত, আল্লাহ বিড়িটা দিবনি। চাইতেন না, চাইলে আল্লাহ এটাও দিবে, কিন্তু চাইবেন না, এত গান্দা জিনিস চাইতেন না। আমরা কুমিল্লা, আপনারা তো নারায়ণগঞ্জের মানুষ বালা। আসরের সময় যে সাইজ চলে ভয়, 10টা 11টা পর্যন্ত চিল্লা লাগায়। দোকানদার যদি কয় চাচা মসজিদে যান না, কয় বেটা বেহাদব, তোর বাপের বিয়ে আমি খাইছি, তুই আমার নামাজের কথা কস। চা খায় আর একটার পর একটা মাঝে মাঝে মোমবাতিও টানে। এদিকেও আছে নাকি? আরে না, ফাও করতেছে। টানতে টানতে লাস্টে একটা কষায় জুড়ে মারে। নাতি কয়, দাদা দাদির গালো তেমন সুমা দাও না। তুই এটার মজা কি বুঝবি, এটার নাম হলো শোক টান। এমন জোরে টানে বিড়ি, গলার রং যায় যে ছিড়ি, বুড়ার মুখে বিড়ির গন্ধ, বুড়ির ভাবনা নাই, বুড়া বিড়ি খায়, টিভি চায়, জোয়া খেলায়, বুড়া বিড়ি খায়। বয়স তার 90-80 মরার চিন্তা নাই, বয়স তার 70-80 মরার চিন্তা নাই, বুড়া বিড়ি খায়, টিভি চায়, জোয়া খেলায়, বুড়া বিড়ি খায়। ঠিক কিনা? বুড়া ভালো হয়ে যাও গা, ভালো হইতে পয়সা লাগে না। যেই সময়টা চাইস্টলে কাটান, এই সময়টা আল্লাহর ঘরে কাটান। মাদ্রাসার ছাত্ররা কোরআন পড়তেছে, সেখানে বসে কোরআন তেলাওয়াত শোনেন। বাসায় বাড়িতে সময় দেন, ফ্যামিলিকে সময় দেন, মসজিদে সময়টা কাটান। যেই সময়টা চাইস্থলে আমরা কাটাই, এই সময়টা যদি আল্লাহর ঘরে দেন আর জিকির আজকার ইবাদত করেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। যেই সময়টা চাইস্থলে দেয় মানুষ।
জান্নাতে বিড়ি খুঁজতো না মানুষ। জান্নাতে আল্লাহ অনেক কিছু আমাদের জন্য বরাদ্দ রাখছেন, এই নাপাক জিনিস মানুষ চাইবে না। জান্নাতে প্রথম যে খানাটা দিবে, দুনিয়ার যত নির্যাস আছে এইগুলা দিয়ে আল্লাহ তাআলা, জমিনের ভিতরে আঙ্গুরের নির্যাস আছে, জমিনের মধ্যে আপেলের নির্যাস আছে, জমিনের ভিতর থেকে ফল ফলাদি আসে, এর ভিতর থেকে যে মজাদার মজাদার জিনিসগুলো আছে এইগুলা দিয়ে আল্লাহ রুটি বানাবে। আর আল্লাহ এমন মাছ বানায় রাখছে, ওই মাছের কলিজা দিয়া কলিজা বুনা কইরা ডিম বুনা কইরা নাস্তা দিবে। যেরকম সুবহানাল্লাহ। 80,000 খাদেম, প্রত্যেকের হাতে দুইটা করে প্লেট। সুবহানাল্লাহ। যেরকম ঘুমে ধরছে আপনাকে? রাত বেশি হয় নাই তো, অল্প সময় আছেন তো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, 80,000 খাদেম, দুইটা করে প্লেট, 80,000 80,000 কয় হাজার হলো? 1,60,000 প্লেট খাবার নিয়ে সামনে আসবে। বলবেন, হুজুর এত খানা আমরা কেমনে খামো? জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা পুরুষদেরকে আদম নবীর মতো আল্লাহ লম্বা বানায় দিবে, জোরে কোন সুবহানাল্লাহ। আর মা বোনদেরকে হাওয়া আলাইহিস সালামের মতো লম্বা বানাবে, সুবহানাল্লাহ। শুধু খাইবেন তা তো না, খানা খাওয়ার পরে ইনশাআল্লাহ প্লেটটাও খাবার, প্লেটটাও ভাঙ্গা খাওয়া শুরু করবে, সুবহানাল্লাহ। 80,000 খাদেম প্রত্যেকের হাতে দুইটা করে প্লেট নিয়ে সামনে এসে যাবে। কারণ দুনিয়াতে আমরা চাই, দুনিয়ার ভিতরে স্যাম্পলের ভিতরে আল্লাহ দেখছে আমরা অনেক কিছু খাইতে পছন্দ করি। আমাদের কাছে মাছ ভালো লাগে, আল্লাহ মাছ দিবে, গোশত মজা লাগে, গোশত দিবে। দুনিয়ার ভিতরে দুধ খাইতে আমরা পছন্দ করি, মধু খাইতে পছন্দ করি, কিন্তু পর্যাপ্ত পরিমাণের মধুর ব্যবস্থা নাই। অনেক মানুষ আছে 6 মাসেও একদিন মধু খায় না, কিন্তু মধু খাওয়াটা সবাই পছন্দ করে। আল্লাহ ডাক দিয়া বলবে, এ জান্নাতীরা রে, দুনিয়ার জমিনে স্যাম্পল দিয়া দেখছি তুমি মধু অনেক পছন্দ করো, জান্নাতের মধ্যে মধুর কোনো অভাব হবে না, পর্যাপ্ত পরিমাণের মধুর ব্যবস্থা আছে। আমি আল্লাহ তোমার জন্য একটা মধুর ঝর্ণা নহর চালু করে দিলাম। দুনিয়াতে আমরা দুধ খাইতে পছন্দ করি, গরুর দুধ, মহিষের দুধ, উটের দুধ, বিভিন্ন দুধ খাইতে আমরা পছন্দ করি, কিন্তু পর্যাপ্ত পরিমাণের দুধের ব্যবস্থা নাই। অনেক মানুষ আছে সারা সপ্তাহে এক গ্লাস দুধ খায় না, কিন্তু পছন্দ করি। আল্লাহ বলবে, বান্দা, আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমার জন্য অসাধারণ ভাবে সুন্দরভাবে দুনিয়াতে দেখছি স্যাম্পল দিয়া তুমি দুধ খাইতে পছন্দ করো, আমি আল্লাহ জান্নাতে দুধের ঝর্ণা তোমার জন্য আমি আল্লাহ বরাদ্দ করে দিলাম। জান্নাতে প্রত্যেকের হাতে দুইটা করে প্লেট, এমন 80,000 খাদেম সামনে খাবার নিয়ে আসবে। জান্নাতি মনে মনে ভাববে, সব খাবার যদি খায়া ফেলায় তাহলে জাকির ভাই আসলে তারে কি খাওয়াবো? সব খাবার যদি খায়া ফেলায় সেনের বাড়ির ইমাম সাহেব আসলে আমি কি খাওয়াবো? সব খানা যদি খায়া ফেলায় নয়ামাটির মসজিদের ইমাম সাহেব যদি আসে তারে আমি কেমনে মেহমানদারি করব? আমার ছেলের শ্বশুর, মেয়ের শ্বশুর, বিয়াই সাহেব আসলে তারে কেমনে মেহমানদারি করব? জান্নাতে আস্তে আস্তে খাইব, চিন্তা করবে অর্ধেকগুলো প্লেট থাক, বাকিগুলো আমি খাবো।
ঘোষণাকারী ঘোষণা দিবে, হ্যাঁ জান্নাতের মেহমান, অর্ধেক খাইবেন, বাকিগুলো কার জন্য? কয় বাকিগুলো মেহমান আসলে তারা মেহমানদারি করব। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হে আল্লাহর জান্নাতের মেহমান, আপনার জন্য 80,000 খাদেম দুইটা করে প্লেট খাবার নিয়ে আসছে, আপনি সবগুলো খাবার খেয়ে ফেলেন, মেহমানের জন্য চিন্তা করতে হবে না। আপনার কোনো গেস্ট যদি চলে আসে, মেহমান যদি চলে আসে, ওই মেহমানের জন্য আল্লাহর পক্ষ থেকে খাবারের ব্যবস্থা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা কালো মানুষ আছে, সুন্দর মানুষ আছে, কিন্তু সব মানুষ কিন্তু সুন্দর না। সুন্দর বানাইছেন যে আল্লাহ, কালো বানাইছেন কে? আর জোরে কন। দুনিয়াতে সুন্দর হয়েছেন দেখে অহংকারী করেন না, কারণ অন্তর যার সুন্দর সে হলো মানুষ আসল সুন্দর। কত সুন্দর মানুষ জাহান্নামে যাবে, আর কত কালো মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। মাহাজাসে একজন কালো মানুষ ছিল, লুকমান হাকিম কালো মানুষ ছিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কালো, গোলাম জাদা গোলাম, উমাইয়ার কাছে সে বসবাস করে গোলাম হয়ে আসছে। আফ্রিকার মানুষ গোলাম হিসাবে আরব কান্ট্রিতে বসবাস করে। সে যখন আল্লাহর হাবিবের সন্ধান পায়, সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে। মুনিব তাকে আঘাত করে, জুলুম করে, অত্যাচার করে। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়া যায়, আওয়াজ শুনতে পায় বেলাল রাদিয়াল্লাহু আনহু কান্না জড়িত কণ্ঠে আল্লাহ আল্লাহু আহাদ বলে কাঁদতেছে। আবু বকর সিদ্দিক পরবর্তীতে বিলালকে ডাক দেয়া কয়, হ্যাঁ বেলাল, আমার আল্লাহ হলেন এমন আল্লাহ, আস্তে বললো আমার আল্লাহ শুনে, জোরে বললো শুনে, মনে মনে আল্লাহরে ডাকলো আমার আল্লাহ শুনে, জোরে কোন সুবহানাল্লাহ। তুমি প্রকাশ্যভাবে জোরে জোরে যখন আল্লাহু আহাদ বলে জিকির করো, তোমার মুনিব তোমার উপরে অত্যাচার করে, তোমার মুনিব আল্লাহর নামটা শুনতেই পারে না। অতএব তুমি আস্তে আস্তে না শোনা ভাবে তুমি আল্লাহর জিকির করো, কোনো অসুবিধা নাই। বিলাল সম্মতি জানাইলেন, কিন্তু আবু বকর সিদ্দিক পরবর্তীতে লক্ষ্য করলেন একইভাবে কান্না জড়িত কণ্ঠে আওয়াজ আসে আল্লাহু আহাদ। মুনিব আঘাত করে, এই আঘাতের মাঝখান থেকে বিলাল চিল্লায় চিল্লায় আল্লাহর নামের জিকির করে, সুবহানাল্লাহ। পরবর্তীতে আবার আবু বকর তাকে জিজ্ঞেস করে, হ্যাঁ ভাই বিলাল, তোমাকে বলেছিলাম আল্লাহর নামের জিকিরটা আস্তে আস্তে কইরো, কারণ তোমার মুনিব শুনলে তোমার উপরে অত্যাচার করে। বিলাল ডাক দিয়া বলে, ভাই আমার আল্লাহর নামটা জিকির করতে করতে এমন মজা লাগে, আমি জিকির করতেছি, জিহ্বাটা লড়ায় লড়ায় মালিকের নাম স্মরণ করি, আমার মনিব আমার মানসিক কষ্ট দেয়, শারীরিক কষ্ট দেয়, যত কষ্টই দেখ না কেন, যখন আমি আল্লাহর নামের জিকির করতে থাকি, এই জিহ্বাটা লাগায়া লাগায়া মালিকের তাসবিহ পড়তে থাকি, আল্লাহর কসম করে বলি রে ভাই, আল্লাহর নামের জিকির এত মজা, মুহূর্তের মধ্যে আমার শারীরিক মানসিক সব কষ্ট আল্লাহ আমার দূর করিয়া দেয়। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে কিছু চাহিদা আমাদের এমন আছে, যেই চাহিদাগুলো দুনিয়ার জমিনে পূরণ হয় না। বিলাল রাদিয়াল্লাহু আনহু কালো মানুষ, কিন্তু সে একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। হযরত বিলাল মসজিদে নবীর মুয়াজ্জিন আযান দেয়। আল্লাহর হাবিব বলেন, বিলাল শুধু দুনিয়ার জমিনের মুয়াজ্জিন নয়, সে হাসরের মাঠেও আযান দিবে। আর জোরে কয়। এই দুনিয়াতে হযরত বিলাল হাবশী যখন আযান দিতেন, এই মিয়া আমরা তো মুয়াজ্জিনরা দাম দেই না, কিন্তু মুয়াজ্জিনের দাম আমার আপনার চাইতেও কম না বেশি। আল্লাহর হাবিব বলেন, বিলাল দুনিয়ার জমিনে যখন আযান দিত, বিলালের সময় কোনো মাইকের ব্যবস্থা ছিল না। বিলাল আজান দিলে চতুর্দিকে 33 মাইল করে আজানের আওয়াজ শোনা যাইত। আল্লাহর হাবিব বলেন, বিলাল আজান দেয়, চতুর্দিকে 33 মাইল যদিও শোনা যায়, কিন্তু উপর দিকে আরশে আজিম পর্যন্ত আজান পৌঁছিয়া যায়। আর বিলাল যখন জান্নাতি উটের উপরে ওইটা হাসরের মাঠে আজান দিবে, রহমত আলম নবী বলেন, ওই বিলালের আজানের আওয়াজ পুরা হাসরবাসীদের কানে আল্লাহ তাআলা পৌঁছায়া দিবে। কালো মানুষেরও দাম আছে না নাই? এই জন্য সুন্দর হলে অহংকার করা যাবে না। সুন্দর বানাইছেন আল্লাহ, কালো বানাইছেন কে? বরং আয়নার সামনে যে আমরা দোয়া পড়ি, আয়নায় যখন নিজের চেহারাটা দেখবেন তখন অহংকারই আসবে না, বরং আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আয় আল্লাহ, আমার চেহারাটা যেমন সুন্দর বানাইছো, চরিত্রটাও সুন্দর বানাও। কারণ চেহারা সুন্দর দিয়া জান্নাতে যাওয়া যাবে না যদি চরিত্রটা ভালো না হয়। চরিত্র খারাপ হলে দুনিয়ার মানুষও তারা দেখতে পারে না। কয় লোকটা দেখতে সুন্দর, কয় সুন্দর হলে কি আস্তা একটা লুচ্চা, আছে না নাই? কয় মায়াটা অনেক সুন্দর রে, আরে সুন্দর হলে কি মায়াটা স্বভাব ভালো না।
চরিত্র ভালো হওয়া লাগবে। চেহারা সুন্দর দিয়ে কি হবে, চরিত্র যদি নষ্ট হয়? তাই আয়নার সামনে যখন দেখবেন আপনার চেহারাটা সুন্দর দেখা যায়, তখন দোয়া পড়া, আল্লাহ যেমন ভাবে আমার চেহারা সুন্দর বানিয়েছ, আমার দেহটাকে যেমন সুন্দর বানাইছেন, আমার চরিত্রটাও ভালো করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে কালো মানুষও আছে, কিন্তু সবাই চায় আমার যেন সবচাইতে সুন্দর দেখায়, কিন্তু সবাই কিন্তু সুন্দর হতে পারে না, কারণ সুন্দর কালো বানানোর মালিক হলো আল্লাহ। আল্লাহ জন্মগতভাবে যেইভাবে বানাইছে সেইভাবে মানুষ সৃষ্টি হয়। কিন্তু দুনিয়ার সব মানুষ চায় সুন্দর হতে, জান্নাতে একজন কালো মানুষও থাকবে না, সবগুলারে ইউসুফ নবীর মতো সুন্দর বানাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিছু কমন চাহিদা আছে, লম্বা চূড়া বয়ান না, অল্প সময় বলে দোয়া হয়ে যাবে, কেউ উঠেন না। এক নম্বরের কমন চাহিদা হলো দুনিয়ার মানুষ বাঁচতে চায়, মরতে চায় না। দুনিয়ার মানুষ আরো বাঁচতে চায়, আরো বাঁচতে চায়। এই আশাটা সবার ভিতরে আছে, আছে না নাই? আমার ভিতরেও আছে, আপনার ভিতরেও আছে, কিন্তু এই আশাটা পূরণ হয় না, একদিন মরণ চলে আসে। হায়াত যতদিন থাকবে ততদিন মানুষ বেঁচে থাকবে, হায়াত শেষ, এক সেকেন্ড থাকার মতো ক্ষমতা আমাদের নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মরণ তোমার আসবে যেদিন, সেদিন পাশে কেউ রবে না। দুই দিনের এই দুনিয়াদারি, দুই দিনের এই দুনিয়াদারি কিছুই কাজে আসবে না। মরণ তোমার আসবে যেদিন, সেদিন পাশে কেউ রবে না। মরণ যখন আসবে তখন মানুষ মারা যাবে। আর মরণ যদি না আসে, কবরে শোয়া দেওয়ার পরও সেই মানুষটা কবর থেকে জিন্দা হয়ে আয়। আগের জগতে এমন মেশিন ছিল না, এখন তো মানুষ হাসপাতালে মারা গেল তারপরও ডাক্তাররা মেশিন দিয়া পরীক্ষা করে। এমনি হাতে যখন দেখবে শ্বাস আসে না, তারপর আবার মেশিন দিয়া পরীক্ষা করে। আবার অনেক লোক আছে এইভাবে রোগের মধ্যে ধরলে বুঝতে পারে লোকটা মারা গেছে। এক জামানায় কত ঘর ছিল এমন, আগে মানুষ মারা গেছে, দাফন করছে, এরপরে লোকটা আবার উঠে আসছে। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ হায়াতের মালিক, দুনিয়ার জমিনে সবাই হায়াত চায়, কিন্তু পরিপূর্ণ হায়াত আমরা পাই না। অনেকে ভাবে সুন্দর একটা বাড়ি বানাইলাম, আরেকটা বাড়ি বানায় তারপরে দুনিয়া থেকে বিদায় হব। কত মানুষ সুন্দর বাড়ি বানায়, যেদিন ঘর উদ্বোধন করবে ঘরের মধ্যে উঠবে, এর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আছে না নাই? মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নেই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। ঠিক না বে ঠিক? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক না বে ঠিক? সংক্ষিপ্ত আকারে বলছি ভাইরা আমার, কেউ উঠবেন না, দোয়া হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমাদের এই আশাটা পূরণ করবে। দুনিয়ার মানুষ বাঁচতে চায় কিন্তু বাঁচতে পারে না, মরণ চলে আসে। জান্নাতি মানুষের কোনোদিন মরণ হবে না, খালিদিনা ফিহা আবাদা, চিরদিনের জন্য হায়াত লম্বা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যৌবনকাল চিরদিন থাক এটা চায়, কিন্তু আমাদের বৃদ্ধকাল আছে না নাই? এখন যাদের বয়স 70-80 হয়ে গেছে, অনেকের অনেক দাদা নানাদের নানিও মারা গেছে, তথা অনেক বুড়া মানুষের বুড়িটাও দুনিয়াতে চলে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই 80 বছরের 100 বছরের বৃদ্ধকে যদি বলা হয় তোমাকে যৌবন ফিরিয়ে দেওয়া হবে, প্রয়োজনে আরেকটা যুবতী তোমার সাথে বিবাহ পড়ানো হবে, বেজার হইব না খুশি হইব? বিয়ার কথা কইলে এমনি খুশি হয়ে যাবে। কিন্তু দুনিয়াতে মানুষ সব সময় যৌবনকাল থাকে না। আল্লাহ তাআলা জান্নাতে এই আশাটা পূরণ করবে, জান্নাতি মানুষ কোনোদিন বৃদ্ধ হবে না। সুবহানাল্লাহ।